রাতে ঘুমানোর জায়গা দিয়েছেন, কারাগারে রান্না করা খাবার পৌঁছে দিয়েছেন। আমরা তাদের এই অবদানের কথা ভুলে যাইনি।
যাদেরকে দেখা যাচ্ছে তারা সকলেই আওয়ামী লীগ সরকারের আমলে কোনো না কোনোভাবে নির্যাতনের শিকার হয়েছেন। বিএনপির রাজনীতির সাথে জড়িত ছিল, এটাই ছিল তাদের অপরাধ। আর সে কারণে কারো কারো ঘুম থেকে উঠিয়ে নিয়ে ঝুলিয়ে মারপিট করা হয়েছে, কারো কারো শরীরে করা হয়েছে গুলি। অনেকের ঘাড়ে রয়েছে অর্ধশত মামলা, আবার কেউ কেউ একাধিকবার করেছেন কারাবরণ। কারো ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, কেউ কেউ বছরের পর বছর ফেরারি আসামি হয়ে পালিয়ে বেরিয়েছেন। বিএনপির রাজনীতির সাথে জড়িত থাকার কারণে কারো কারো সন্তান জীবনও দিয়েছেন, তারাও এসেছিলেন এ আয়োজনে। সেসব নিপীড়িত জনতা স্বজনদের নিয়ে রোববার দিনব্যাপী মিলন মেলার আয়োজন করেছিল যশোর নগর ও সদর উপজেলা বিএনপি।
পনেরোই আগস্টে রাত তখন প্রায় আড়াইটের মতন এরকম বাজে। আমার ছোট ছেলে বাজারের দিকে ছিল, ও বাসায় যেয়ে ঢুকতেছিল, তারপরে ওকে মারতে পারিনি। তখন আমি জানলার সাইডে একটা রুমে ঘুমাইছিলাম, জানলা দিয়ে তখন গুলি করে, গুলিটা করলে এসে আমার পেটের এখানে লাগে। হ্যাঁ, দুটো করেছিল, একটা উপরে দেয়ালে লেগেছিল আর একটা আমার পেটে লেগেছিল।
বিগত যে স্বৈরা শাসকের রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, তখন রাত্রে বাসায় ঘুমিয়ে আছি, হঠাৎ করে ডিবি চারিপাশ থেকে আমার বাসা ঘিরে ফেললো। ঘিরে ফেলার পরে ঘরের দুই সাইডের লক ভেঙে কেটে বাড়ি ঢুকে আমার আম্মাকে মারপিট করে আমার শ্বশুরকে, আমাকে, আমার ছোট ভাইকে একসাথে গ্রেপ্তার করেছে। পারিবারিকভাবে প্রত্যেকটা আসবাবপত্র আমার বাসায় একটা প্লেট পর্যন্ত ছিল না খাবার খাওয়ার।
আমার বাবা বাহাত্তরটি মামলা নিয়ে পিছনে সতেরো বছরে মারা মৃত্যুবরণ করেছেন। নিজেও বারংবার জেল খেটেছি। গত বছর সর্বোচ্চ অষ্টানব্বই দিন জেল খেটেছি স্বৈরশাসকের আমলে।
বিএনপি করার কারণে পুলিশের দ্বারা নির্যাতিত হই বারবার। বিশেষ করে দুই হাজার বারো সালে নির্মমভাবে আমাকে গলা টিপে হত্যা করার চেষ্টা করেছিল তৎকালীন এই কোতোয়ালি থানার ওসি আব্দুল জলিল।
কিন্তু একটি রাজনৈতিক মামলায় আমাকে দুই বছরের কারাদণ্ড দিয়েছে এবং আমাকে উইদাউট এনি ওয়ারেন্ট আমাকে কিন্তু তারা সাতাশে অক্টোবর তারা আমাকে মালিবাগ থেকে আমাকে এবং যশোর জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক কবির হোসেন বাবুকে সেখান থেকে ডিবি পুলিশ কিন্তু তুলে নিয়ে যায়। রাত একটা পর্যন্ত বিভিন্ন জায়গায় ঘোরায়। ঘোরানোর পরে আমার সাথে তখন আরো অনেক দুই তিনশো লোক নেতাকর্মীকে গ্রেপ্তার করে তারা একটা অন্ধকার ঘরে নিয়ে যায়, আন্ডারগ্রাউন্ডে তারা ঢুকিয়ে দেয়। সেখানে নিজেরা বোম ব্লাস্ট করে পুলিশ ডিবি হারুনের নেতৃত্বে বোম ব্লাস্ট করে সেই মামলায় তাদেরকেও আসামি করে আমাদেরকেও করে।
যে মামলা সাজানো ছিল শুধু স্থান পরিবর্তন হতো আর তারিখ পরিবর্তন হতো আর কিছু নাম পরিবর্তন। যারা মারা গিয়েছেন তাদের পরিবার নিয়ে এরকম একটি মিলন মেলার আয়োজন করেছে, এই জন্য আমি ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি।
রাত্রেবেলা আমার বাসায় আমি ঘুমায় আছি, পুলিশ অফিসার আমার মুখে লাইট মেরে বলতেছে, এই যে বাপ্পিরে পাইছি, বাপ্পিরে পাইছি। থানায় নিয়ে রাত্রেবেলা দুইবার মারছে ঝুলায়, আমার দুই হাতে হ্যান্ডকাপ দিয়ে ঝুলায় আমার এক ঘন্টা পিটাইছে। আমি অজ্ঞান হয়ে গেছি, মুখে পানি দিছে, পানি ছিটায় জ্ঞান এনে আবার পিটাই।
যশোর জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের প্রচেষ্টায় এ মিলন মেলা উৎসবে পরিণত হয়। ব্যতিক্রমী এই আয়োজনের নেপথ্যের কারিগর ছিলেন সাবেক মন্ত্রী তরিকুল ইসলামের সন্তান বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। অনুষ্ঠানে অংশ নিয়ে সকলের সাথে আনন্দ ভাগাভাগি করে নেন জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক নার্গিস বেগম। বেলা এগারোটায় এতিমদের কোরআন খতম ও সাবেক মন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হয় এ মিলন মেলার আয়োজন। দিনব্যাপী চলে হাসি আড্ডা, মন খুলে প্রিয়জনদের সাথে আনন্দ ভাগাভাগি, একসাথে ছবি তোলা ও মিষ্টি মুখ। দুপুরে প্রীতিভোজ। খাওয়া দাওয়া শেষে শুরু হয় স্মৃতিচারণমূলক আলোচনা।
বাহিনীর ভয়ে বোরকা পরে রাতের পর রাত আমরা বাইরে গেছি, বাইরে থেকে।
ব্যতিক্রমী এ আয়োজনের নেপথ্যে কী ছিল সে বিষয়ে খুলনা বিভাগের ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত বলেন,
আর আমার দলের এই নির্যাতিত নিপীড়িত নেতাকর্মীদেরকে বলতে চাই, আপনারাই আসলে আমাদের শক্তির জায়গা। আপনারা যদি এক থাকেন, আপনারা যদি একাট্টা থাকেন, আপনাদের এক একজনের দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা, অশ্রু এবং ঘামের কথা যদি প্রতি মুহূর্তে স্মরণ রাখেন, তাহলে আমি বিশ্বাস করি আমার দলের কোনো নেতাকর্মী বিপদে পরিচালিত হওয়ার সুযোগ পাবে না। তবে আমাদের যে কাঙ্ক্ষিত বাংলাদেশ, সেই বাংলাদেশ এখন আমরা পাইনি। সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ পাবার ক্ষেত্রে আমরা মাত্র অর্ধেক পথ পাড়ি দিয়েছি, অর্থাৎ ফ্যাসিস্টের পতন ঘটেছে। সেই পথ পাড়ি দিতে হলে আমাদেরকে একতাবদ্ধ থাকতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, তাহলে এই পথটি পাড়ি দিতে পারবো। এই আয়োজনের মাধ্যমে আমরা সেই বার্তাটুকু দিতে চেয়েছি। আজকে এখানে অনেকে এসেছেন, হয়তোবা আপনারা মনে করবেন, অনেকের মাঝে প্রশ্ন জাগবেন, আচ্ছা এই মানুষটা কেন এসেছে, এই মানুষকে তো আমি জেলে দেখিনি, এই মানুষকে তো কোর্টের বারান্দায় দেখিনি, এই মানুষ তো দলের কোনো প্রেসিডেন্ট সেক্রেটারি না, তাহলে ও কিভাবে দাওয়াত পেল? ভাইরা, আমরা আমাদের এই দুদিনের কথা ভুলে যাইনি। এমনও দিন ছিল ম্যাডাম খালেদা জিয়ার সুস্থতা কামনায় কিংবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনায় একটি দোয়া মাহফিল করব, আমরা কোনো ইমাম মুয়াজ্জিম আলেমকে খুঁজে পাইনি। যে সমস্ত আলেমরা ওই বিপদে ঝুঁকি নিয়ে আমাদের সাথে দোয়া মাহফিলে শরীক হয়েছিলেন, আমরা তাদেরকে ভুলে যাইনি, আমরা তাদেরকে ডেকেছি। যশোর শহরে হাতে গোনা দু তিনটে ডেকোরেটর ব্যতীত কেউ আমাদেরকে চেয়ার দিত না, একজন মাইক অপারেটর ছাড়া কেউ আমাদেরকে মাইক দিত না। আমরা সেদিনের কথা ভুলে যাইনি, আমরা তাদেরকেও ডেকেছি। আমাদের আইনজীবীরা আমাদের জন্য আদালতে লড়াই করেছেন, আমরা যেমন তাদেরকে ডেকেছি, একই সাথে আমাদের বেলবন্ড যারা রাতের পর রাত লিখেছে, আমরা আইনজীবী সহকারীদেরকে আমন্ত্রণ জানিয়েছি।
আমরা তেমন মানুষদেরকে আহ্বান জানিয়েছি যাদের কেউ চেনে না, জানে না, কিন্তু আন্দোলনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেই মানুষগুলো আজকে এখানে এসেছে। সমাজের অনেক মানুষ এসছে, তারা কেন এসেছে আপনারা জানেন না, আপনারা হয়তো খোঁজও পাননি। তারা আমাদেরকে ওই দুদিনে আশ্রয় দিয়েছেন, রাতে ঘুমানোর জায়গা দিয়েছেন, কারাগারে রান্না করা খাবার পৌঁছে দিয়েছেন। আমরা তাদের এই অবদানের কথা ভুলে যাইনি।
এ উৎসব আনন্দের মাঝেও বিএনপি নেতাকর্মীদের সজাগ থাকতে কঠোর নির্দেশনা দেন জেলা বিএনপির সদস্য সচিব সৈয়দ সাবেরুল হক সাহেব।
আজকের প্রেক্ষাপটে আপনাদেরকে মনে করতে হবে, দীর্ঘ পথ পরিক্রমার মধ্যে অনেক কষ্ট করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশের প্রগতিশীল রাজনৈতিক দলরা এই আন্দোলন সংগ্রাম করে একটি ফ্যাসিস্টের পতন ঘটিয়েছে। আজকে আমাদের এই ঘরে সুফল তুলতে হবে, আমাদের বিজয়ের ঝান্ডা উড়াতে হবে। আজকে আমি বলতে চাই, আমি একটি কথা অ্যালার্ম হিসেবে দেখতে চাই, যে সেটা হচ্ছে আমাদের যারা রাজনৈতিক কর্মী, যারা লড়াই করেছে, সংগ্রাম করেছে, নির্যাতনের শিকার হয়েছে, তাদের অনেককেই আমি দেখি রাজনৈতিকভাবে নিষ্ক্রিয়। আবার অনেককেই দেখি যারা দীর্ঘ সতেরো বছরের দায়িত্ব পালন করেনি, বিএনপির তকমা লাগানো ছিল, এখন তারা অগ্রভাগে এসে দাঁড়িয়েছে, তারা নেতৃত্ব দেওয়ার চেষ্টা করছে, পুরনো পরীক্ষিত কর্মীদের ঠেলে ফেলে দেওয়ার চেষ্টা করছে। এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল যশোর জেলায় হবে না, হতে দেওয়া হবে না। আমরা পরীক্ষিত ত্যাগী নেতৃবৃন্দের যথার্থ মর্যাদা আর সম্মান দেওয়ার জন্য প্রস্তুত থাকবো।
বিএনপির এ মিলন মেলায় মিথ্যা মামলায় জর্জরিত ছাব্বিশশো নেতাকর্মী, শহীদ পরিবার, আহত পরিবার, বিভিন্ন রাজনৈতিক ও পেশাজীবী নেতৃবৃন্দ অংশ নেন। সবশেষে নগর বিএনপির সভাপতি রফিকুল ইসলাম মুল্লুকচাঁদ এ আয়োজনের সমাপ্তি ঘোষণা করেন।
আমাদের ভাই আমাদের সব, আমাদের নেতা আমাদের খরচ করছে, সব বহন করেছে, আমাদের ভালো মন্দ সব কিছু সে দেখেছে।
দল কোনোদিন ছাড়বো না, আবারও খাটবো জেল, তাও ভালো।
সে আমাদের বাসায় যাওয়া, খোঁজ খবর নেওয়া সবকিছু করেছে।
আমরা আবারও জেল খাটবো, তাও ভালো, দল কোনোদিন ছাড়বো না।
শিমুল ভুইয়া, গ্রামের কাগজ।